সেদিন ফ্লিপকার্ট থেকে বাজাজের একটা কুলার অর্ডার করেছিলাম। তো কুলারটা ঠিকঠাক এসছে, অসুবিধা নেই, কিন্তু এজেন্টের যা বিহেভিয়ার খুব রুড। আর উনি মানে কি কোনো রকম মালটা ফেলে দিতে পারলে উনি বাঁচে, মানে দিয়ে চলে যেতে পারলে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন উনি কীরকমভাবে কাজ করছে। দেখুন এই যে গাইড বুকটাকে উনি কীভাবে ফেলেন, জাস্ট একটু দেখুন, এই দেখুন ফেলে দিল। তা আজকে আমি যে বাড়িতে আছি ঠিক আছে, কিন্তু মা যদি বাড়িতে থাকতো আজকে মা নিশ্চয়ই এই গাইড বুকটা বুঝতে পারতো না, ফেলে দিত, তখন তো সমস্যা হয়ে যেত। তা এদের ব্যবহারটা এরা একটু বুঝিয়েও দেয় না। মা বারবার বলছিল যে কী করে জল ঢালতে হয় আমাকে একটুখানি বলে দাও, সেটাও বলছে না। তারপরে যাই হোক আমি ভিডিওটা করলাম। তা আমি গাইড, আমি বললাম ঠিক আছে আপনি ছেড়ে দিন, আমি গাইড বুকটা দেখে নেবো। তো ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছিলো ফ্যান কোনটা, স্পিড কোনটা, কোনটাতে কী হবে। উনি এত বাজেভাবে মানে ব্যবহার করছিলেন বলার মতন না। তো ফ্লিপকার্টের উদ্দেশ্যে বলছি, এরপর থেকে যদি কোনো এজেন্ট হায়ার করছেন একটু দেখে হায়ার করুন, কারণ এই সমস্ত এজেন্টরা পুরো নাম খারাপ করছে।